যারা একদম নিউবি, যারা কিছুই এই বিষয়ে তেমন একটা জানেন না, তাদের জন্য আসলে wordpress কি বা কিভাবে এটা ইনস্টল করতে হয়, লোকাল সার্ভারে কিভাবে ইনস্টল করতে হয় বা আমাদের হোস্টিং সার্ভারে কি করে, আমরা যে ওয়েব সার্ভারে কি করে ইনস্টল করব সেই বিষয়গুলো দেখব। তারপরে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড সম্পর্কে জানবো, এলিমেন্টর প্লাগইন সম্পর্কে জানবো, এলিমেন্টর প্লাগইন দিয়ে পেজ কিভাবে ডিজাইন করতে হয় সেই বিষয়গুলো জানবো। এবং এছাড়াও আরও অনেক খুঁটিনাটি বিষয় আছে, এলিমেন্টরে একটা পেজ কিভাবে অপটিমাইজড ওয়েতে আমরা ডিজাইন করতে পারি সেই সবের অনেক খুঁটিনাটি বিষয় আছে, সব জিনিসগুলোই আমরা হচ্ছে এই কোর্সে জানবো। তো এবং আজকে আমরা আসলে কি কি শিখব? আজকে আমরা wordpress কি এবং wordpress লোকাল সার্ভারে কিভাবে ইনস্টল করতে হবে এবং হোস্টিং সার্ভারে কিভাবে ইনস্টল করতে হবে সেই জিনিসগুলো আজকে আমরা জানব। চলুন তাহলে wordpress সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। wordpress আসলে কি? wordpress হচ্ছে একটা open source content management system. এখন ওপেন সোর্স কারণ কি? কারণ কি আমাদের হচ্ছে wordpress ইনস্টল কর মানে ওয়ার্ডপ্রেসের যে ফাইলগুলা এগুলা পাওয়ার জন্য আমাদেরকে কোনো টাকা খরচ করতে হয় না। আবার এই যে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, এই কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটাই বা কি? কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আমরা যদি এই নামটা থেকে আমরা বুঝতে পারতেছি যে আমাদের কন্টেন্ট যে কন্টেন্টগুলো থাকবে সেই কন্টেন্টগুলোকে ম্যানেজ করার জন্য একটা সিস্টেম। তো এখানে ওয়ার্ডপ্রেসটা, এখানে wordpress কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমে এখানে আমরা কি করতেছি যে আমাদের একটা ওয়েবসাইটের কথা যদি আমরা আমাদের টেকিটিউব বিডি ডট কম আমরা যদি আমাদের এই ওয়েবসাইটের কথা চিন্তা করি তাহলে পরে আমাদের দেখা যাচ্ছে যে আমরা বলতে পারি কি যে এই আমাদের লেখা, তারপরে হচ্ছে আমাদের ইমেজ কিংবা ভিডিও, এইসব জিনিসগুলো আমরা হচ্ছে এক একটা আমাদের হচ্ছে কন্টেন্ট, এই কন্টেন্টগুলোকে আমরা ম্যানেজ করব। কিভাবে ম্যানেজ করব? ডাইনামিক্যালি ম্যানেজ করব, যে আমরা আমাদের এই ছবি বা লেখা এগুলো আমরা হচ্ছে ডেটাবেজে সেভ করে রাখবো, বা আমরা যখন একটা পোস্ট আমরা যখন ব্লগ লিখবো তখন আমাদের ব্লগের যে কন্টেন্টটা সেটা আমরা একটা ডেটাবেজে সেভ করে রাখবো এবং সেই কন্টেন্টগুলোকে আমরা কন্টেন্ট সেভ করতে পারবো, কন্টেন্টকে আমরা ডিসপ্লে করতে পারবো, এই যে মানে আমরা এডিট করতে পারবো। এই যে কাজগুলো আমরা করতেছি সেই কাজগুলো করার জন্য আমাদের যে সিস্টেমটার দরকার সেটা হচ্ছে আমাদের কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম। তো সেই ক্ষেত্রে wordpress হচ্ছে একটা open source content management system এবং আমাদের যে ওয়েবসাইটের তেতাল্লিশ পার্সেন্টেরও বেশি ওয়েবসাইট হচ্ছে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে তৈরি করা। মানে আমাদের আমরা যত ওয়েবসাইট মানে ইন্টারনেটে যত ওয়েবসাইট দেখি তার মধ্যে তেতাল্লিশ পার্সেন্টেরও বেশি ওয়েবসাইট হচ্ছে ওয়ার্ডপ্রেসে বানানো। তাহলে বুঝতেই পারতেছেন যে ওয়ার্ডপ্রেসের জনপ্রিয়তা কতটা। তো এই wordpress দিয়ে আপনারা ব্লগ বানাতে পারবেন, আপনাদের ব্যবসার ওয়েবসাইট বানাতে পারবেন, একটা অনলাইন শপ বানাতে পারবেন, আমরা যেগুলা ই কমার্স শপ বলি। তারপরে আমরা হচ্ছে মেম্বারশিপ সাইট বানাতে পারবো, যেমন আমরা কোনো একটা কোর্স সেল করতে যাচ্ছি বা আপনি কোনো একটা ট্রেনিং করাচ্ছেন, সাপোজ আপনি একজন হচ্ছে জিম জিমনেশিয়াম ট্রেনার, আপনি হচ্ছে বিভিন্ন রকম হচ্ছে আপনার যে মানে ব্যায়ামের যে ভিডিওগুলো আপনি বানাচ্ছেন সেগুলোকে আপনি হচ্ছে মেম্বারশিপ পোর্টালে আপনি দিয়ে রাখলেন যে হ্যাঁ আপনি ডে ওয়ানে আপনার যখন হচ্ছে একজন মেম্বার হবে তখন সে ডে ওয়ানে কি করবে, ডে টুতে কি করবে, এইভাবে অর্গানাইজ করে আপনি আপনার হচ্ছে যে মেম্বারশিপ পোর্টালটা সাজাচ্ছেন। তো এই কাজগুলো হচ্ছে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে করা যায়। তাছাড়া ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা ল্যান্ডিং পেজ, ফানেল এইসবও বানাতে পারি এবং আরও অনেক কিছুই বানানো ওয়ার্ডপ্রেসের মাধ্যমে সম্ভব। এবং আমরা সেই যে মানে আমাদের এই কোর্সে আসলে আমরা হচ্ছে ল্যান্ডিং পেজ আমরা কিভাবে বানাবো এবং ওয়ার্ডপ্রেসের যে এলিমেন্টর প্লাগইন সেটা দিয়ে সেই জিনিসটাই আসলে আমাদের এই কোর্সটার আলোচ্য বিষয় হবে। তো এখন আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি শুরু করি। আমাদের হচ্ছে আমরা এই আজকের টপিকে যে লোকাল সার্ভারে ইনস্টল করা শিখবো এবং ওয়েব হোস্টিংয়ে ইনস্টল wordpress ইনস্টল করা যে শিখবো সেটা আমরা প্র্যাকটিক্যালি শুরু করি। চলুন। ওয়ার্ডপ্রেসকে লোকাল সার্ভারে যদি আমরা ইনস্টল করতে চাই, তার মানে আমাদের যে লোকাল হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ যেটাতে আমরা ব্যবহার করি না কেন, সেই মেশিনটাকে আমাদের আগে লোকাল সার্ভার বানাতে হবে। তো এর জন্য আমাদেরকে আমাদের পিসিতে যে লোক মানে সার্ভার বানানোর জন্য যে সফটওয়্যারগুলো, সেই সফটওয়্যার ইনস্টল করতে হবে। তো এই সফটওয়্যারের ভিতরে একটা আছে এম পিপি জাম্প আছে, তারপরে ওয়াম্প আছে, এই ধরনের যে সফটওয়্যারগুলো আছে লোকাল সার্ভার বানানোর জন্য, সেই সফটওয়্যারগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো এর জন্য গুগলে যেয়ে আপনারা জাম্প ডাউনলোড লিখে সার্চ করবেন এবং এই যে আমাদের হচ্ছে যে অ্যাপাচি ফ্রেন্ডস ডট ওআরজি, এইখান থেকে আপনারা হচ্ছে জাম্পের হচ্ছে যে ভার্সন আপনাদের দরকার, যদি আপনারা ম্যাকের জন্য, লিনাক্সের জন্য বা উইন্ডোজের জন্য আপনারা যে ভার্সন আপনারা দরকার সেই ভার্সনটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই সফটওয়্যারটা ইনস্টল করবেন এবং ইনস্টল করার পরে এই ধরনের একটি উইন্ডো আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনাদেরকে এই অ্যাপাচি অ্যাপাচি সার্ভারটা, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে ওয়েব পিএইচপি ওয়েব সার্ভার, পিএইচপির জন্য অ্যাপাচি ওয়েব সার্ভার এবং আমাদের ডেটাবেজের জন্য আমাদের হচ্ছে এই মাইএসকিউএল সার্ভারটা, এই দুইটা জিনিস আমাদের স্টার্ট করে নেওয়া লাগবে। তো অনেক সময় আছে যে এখানে স্টার্ট করতে যখন এই যে পোর্ট নাম্বার হয়ে যাবে এবং এখানে সবুজ কালার শো হয়ে যাবে যখন আপনাদের এটা মানে কানেকশন হয়ে দেওয়া হয়ে যাবে, তো এইটা যতক্ষণ আপনারা না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের লোকাল সার্ভার মানে স্টার্ট হবে না। তো আপনাদের তাহলে শুরুর কাজ হচ্ছে লোকাল পিসিতে এই জাম্প বা ওয়াম্প, ডাব্লিউ এ এম পি পি ওয়াম্প আরেকটা সফটওয়্যার আছে, আপনারা যদি ওয়াম্পে কমফোর্ট ফিল করেন তো আপনারা ওয়াম্পও ডাউনলোড করতে পারেন। তো আমি হচ্ছে জাম্প দিয়ে এই ভিডিওটা দেখাবো। তো আমরা জাম্প সফটওয়্যারটা আমাদের ইতিমধ্যে ইনস্টল করা আছে এবং আমি জাম্পের কন্ট্রোল প্যানেলটা ওপেন করে নিয়েছি। তারপরে আমাদের হচ্ছে web server, P H P web server start করার জন্য আমাদেরকে হচ্ছে এই অ্যাপাচি অ্যাকচুয়ালি অ্যাপাচি ওয়েব সার্ভারের জন্য আমাদের লাগতেছে, পিএইচপি সার্ভার না, এটা অ্যাকচুয়ালি ওয়েব সার্ভারের জন্য আমাদের এই অ্যাপাচিটা লাগতেছে, কারণ আমাদের এটা অ্যাপাচি সার্ভার। তো এই জন্য আমাদেরকে হচ্ছে অ্যাপাচিটা আমরা স্টার্ট করে নিয়েছি এবং মাইএসকিউএল লাগতেছে আমাদের ডেটাবেজের জন্য, তার জন্য আমরা এই ডেটাবেসটাও ইনস্টল মানে স্টার্ট করে নিয়েছি। এখন আমাদের হচ্ছে পিসিটা লোকাল সার্ভার হয়ে গেছে। তো আরেকটা জিনিস যে আপনারা যখন হচ্ছে এই জাম্প ইনস্টল করবেন তখন একটা জিনিস খেয়াল করবেন যে আপনাদের পিসির ভিতরে, আপনাদের এই পিসির ভিতরে দেখবেন যে উইন্ডোজ যে ড্রাইভে ইনস্টল করা, বা আপনারা যখন ইনস্টল করবেন যদি কোনো সেটিং চেঞ্জ না করেন তাহলে পরে এই সি ড্রাইভেই হচ্ছে জাম্পটা ইনস্টল হবে, বা আপনারা যদি সেটিং চেঞ্জ করে অন্য কোনো ড্রাইভও দেখিয়ে দিতে পারেন, তো যে ড্রাইভ দেখিয়ে দিবেন সেই ড্রাইভেই আপনাদের এই জাম্প ফোল্ডারটা থাকবে। তো যদি ইনস্টলের সময় কোনো সেটিং চেঞ্জ না করেন তাহলে বাই ডিফল্ট এটা উইন্ডোজের সি ড্রাইভের ভিতরেই থাকে। তো সি ড্রাইভের ভিতরে এসে এই যে জাম্প, এই জাম্প ফোল্ডারের ভিতরে এই যে এইচটি ডক্স বলে যে ফোল্ডারটা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, এই যে এইচটি ডক্স, এই ফোল্ডারটার ভিতরে আমরা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের ফাইলটাকে লোকাল সার্ভারে রাখবো। তো আমরা এটা ওপেন করে রাখলাম। তো এটা ওপেন করে রাখার পরে এখন আমরা হচ্ছে আমাদের জাম্প ইনস্টল করেছি আমাদের পিসিতে এবং অ্যাপাচি ওয়েব সার্ভার এবং মাইএসকিউএল ডেটাবেস আমরা এই দুইটা প্রোগ্রাম স্টার্ট করে দিয়েছি। তো একটা জিনিস আপনাদের অনেক সময় এমন হতে পারে যে এইখানে স্টার্ট হতে একটু প্রবলেম হইতে পারে, তো যে কারণটা এটা হচ্ছে এই পোর্টের জন্য। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পিসিতে স্কাইপি, জেনারেলি স্কাইপি বা অন্য আদার কোনো সফটওয়্যার যারা সেম পোর্ট নাম্বার ইউজ করতেছে, যার কারণে অনেক সময় হচ্ছে প্রবলেমটা হয়। তো সেটারও একটা সলিউশন আছে। ওইরকম যদি কোনো প্রবলেমে পড়েন তো আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা সেটার সলিউশনও আপনাদেরকে দিয়ে দিব। তো আমাদের হচ্ছে ওয়েব সার্ভার স্টার্ট করা হয়ে গেছে, আমাদের ডেটাবেস সার্ভারও স্টার্ট করা হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসের ফাইল ডাউনলোড করব। তো এর জন্য আমরা গুগলে যে wordpress ডাউনলোড লিখে সার্চ করব এবং আমরা wordpress ডট ওআরজি থেকে আমরা লেটেস্ট ভার্সনের ওয়ার্ডপ্রেসটাকে ডাউনলোড করব। তো আমরা এই wordpress ডট ওআরজিতে আসার পরে আমরা হচ্ছে ডাউনলোডের ভিতরে চলে এসেছি এবং আমরা এখান থেকে হচ্ছে wordpress এখন বর্তমানে six point zero point one এই ভার্সনটা আছে এবং এইখানে ক্লিক করে আমরা এই ভার্সনটা আমাদের ডাউনলোড করব। তো আমাদের ডাউনলোড হচ্ছে, ডাউনলোড শেষ হয়ে গেলে আমরা হচ্ছে এইখান থেকে আমরা শো ডাউনলোডে যাচ্ছি এবং আমাদের যেখানে ডাউনলোড ফোল্ডারটা আছে সেখান থেকে এই যে আমাদের ডাউনলোড ফোল্ডারটা, এখন আমরা এটাকে এক্সট্র্যাক্ট করব। এক্সট্র্যাক্ট করার পরে আমাদের হচ্ছে যে ফোল্ডারটা আমরা পাচ্ছি, তো এই যে আমাদের মূলত হচ্ছে এইগুলো আমাদের ওয়ার্ডপ্রেসের ফাইল। এই ফাইলগুলোকে আমরা এই ওয়ার্ডপ্রেসটাকেই কপি করব এবং আমাদের যে সি ড্রাইভে আমাদের যেখানে জাম্প আছে এই জাম্পের ভিতরে এইচটি ডক্সের ভিতরে এটাকে পেস্ট করে দিব। তো তারপরে আমরা এটা পেস্ট হয়ে যাওয়ার পরে আমাদের কাজের সুবিধার্থে আমরা হচ্ছে এই ওয়ার্ডপ্রেস নামটাকে চেঞ্জ করব, করে আমরা যে ওয়েবসাইটটা বানাতে চাচ্ছি সেই ওয়েবসাইটের নামটা দিয়ে দিব। সো আমরা দেখা যাচ্ছে যে এখানে আমরা এটাকে রিনেম করি, রিনেম করে আমরা হচ্ছে নাম দিলাম টেকি টিউব, এই নামই দিলাম সাপোজ। তো তারপরে এখন আমাদের কাজ হচ্ছে আমাদের হচ্ছে ব্রাউজারে আসব এবং আমরা জানি যে আমাদের ইতিমধ্যেই অ্যাপাচি ওয়েব সার্ভার এবং মাইএসকিউএল দুইটাই অন আছে। সো আমরা প্রথমে যাব হচ্ছে আমাদেরকে একটা ডেটাবেজে ডেটাবেস ক্রিয়েট করতে হবে এবং হচ্ছে সেই ডেটাবেসটাকে আমাদের ওয়ার্ডপ্রেসে ইনস্টল করতে হবে। সো আমাদের লোকাল হোস্ট যদি স্ল্যাশ এই লোকাল হোস্ট স্ল্যাশ এটা দিলে পরে আমরা আমাদের লোকাল হোস্টকে অ্যাক্সেস করব। মানে এই লোকাল হোস্ট স্ল্যাশ বলতে আমরা বোঝাচ্ছি আমাদের এই যে এইচটি ডক্স ফোল্ডারটা এইটা। এরপরে এখন আমাদেরকে যে ফোল্ডারে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে যাচ্ছি তার নাম হচ্ছে টেকিটিউব বা আমাদের প্রজেক্টের নাম। আমরা সেই নামটা স্ল্যাশের পরে যদি দেই এবং এন্টার করি তাহলে পরে আমাদের সামনে আসবে যে এখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার যে উইন্ডো সেটা আসবে। কিন্তু তার আগে আমরা হচ্ছে আমাদের ডেটাবেস ক্রিয়েট করে নিব এবং ডেটাবেস ক্রিয়েট করার আগে আমরা নোটপ্যাড আমরা নোটপ্যাড ওপেন করে নিব এবং আমাদের এখানে আমাদের ডেটাবেসের যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা এখানে লিখে রাখবো। সো আমরা চলে যাই, আমাদের নতুন আরেকটা ট্যাব ওপেন করতেছি, local host slash P H P my admin. এই পিএইচপি মাই অ্যাডমিন লিখে আমরা যাওয়ার পরে আমরা একটা ডেটাবেস ক্রিয়েট করব। কিভাবে? এই যে আমাদের এখান থেকে নিউতেও ক্লিক করতে পারি বা এখান থেকে ডেটাবেসে ক্লিক করলেও আমরা এই সেম জায়গাতে আসব এবং আমাদের একটা ডেটাবেসের নাম দেব ডাব্লুপি লার্নিং। সাপোজ আমরা এই নামটাই দিলাম, দেওয়ার পরে আমরা ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করতেছি। সো আমাদের অলরেডি এই যে দেখেন আমাদের ডাব্লুপি লার্নিং নামে আমাদের ডেটাবেস ক্রিয়েট হয়ে গেছে। ডেটাবেসের নাম এই যে ডেটাবেসের নাম ডাব্লুপি লার্নিং। সো আমরা এই ডাব্লুপি লার্নিং এটা হচ্ছে আমাদের ডেটাবেসের নাম, এটা আমরা সেভ করে রাখলাম এবং আমাদের ব্রাউজারটাকে আবার জুম আউট করে নিচ্ছি। সো এবং আপনারা যখন লোকাল হোস্টে থাকবেন তখন আপনাদের হচ্ছে ইউজার নেম যেটা, মানে ডেটাবেজের কিন্তু প্রত্যেকটা ডেটাবেজের একটা ইউজার নেম থাকবে, কারণ ডেটাবেজ আমরা ক্রিয়েট করলাম, এই ডেটাবেস কেউ না কেউ তো কন্ট্রোল করবে, তো সেটার জন্য একটা ইউজার লাগবে। সেই ইউজারটা হচ্ছে লোকাল হোস্টের ক্ষেত্রে রুট।
এবং লোকাল হোস্টের ক্ষেত্রে জেনারেলি কোনো পাসওয়ার্ড সেভ মানে সেট করা থাকে না। এখন আপনি যদি আপনার লোকাল হোস্টে যদি পাসওয়ার্ড সেট করে রাখেন তাহলে সেই পাসওয়ার্ডটা ইউজ করবেন, আদারওয়াইজ আমাদের কোনো পাসওয়ার্ড লাগবে না। সো আমরা এখন আমাদের যে ওয়ার্ডপ্রেসের যে ট্যাবটা লোকাল হোস্ট স্ল্যাশ আমাদের প্রজেক্টের নাম দিয়ে আমরা যে ট্যাবটা এসেছিলাম সেইটাতে আসলাম। এখন আমাদের যে ল্যাঙ্গুয়েজ আমরা জেনারেলি ইংলিশ এটাই সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে আমাদের হচ্ছে এখানে বলতেছে যে welcome to WordPress, before getting started you will need to know the following items. কি কি আপনার জানা লাগবে? ডাটাবেজের নাম জানা লাগবে, ডাটাবেজের ইউজার নেম জানা লাগবে, ডাটাবেজের পাসওয়ার্ড জানা লাগবে এবং ডাটাবেজ হোস্ট জানা লাগবে, টেবিল প্রিফিক্স জানা লাগবে। তো এইটা আপনাদের আসলে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। তো তারপরে আমরা লেটস গোতে ক্লিক করব। তো এখন আমাদের এখানে ডেটাবেজ নেমটা চাচ্ছে। সো আমরা যে নামে ডাটাবেসটা ক্রিয়েট করেছি সেই নামটা আমরা এখানে দিয়ে দিব। ইউজার নেম আমরা আগেই বলেছি যে যখন আমরা লোকাল হোস্টে ইনস্টল করব তখন আমাদের ইউজার নেম হচ্ছে রুট, তখন আমাদের পাসওয়ার্ড ফাঁকা রাখা লাগবে। পাসওয়ার্ডের বক্সে আমরা যাই থাকুক আমরা এটা ফাঁকা করে দিব। তো এখন আমাদের কারণ কি, আমাদের হচ্ছে লোকাল হোস্টে যখন আমরা থাকবো বাই ডিফল্ট আমাদের কোনো পাসওয়ার্ড থাকে না। এখন আপনারা যদি কোনো পাসওয়ার্ড সেট করেন লোকাল হোস্টের ক্ষেত্রে তাহলে পরে সেই ক্ষেত্রে আপনারা সেই পাসওয়ার্ডটা দিবেন, কিন্তু জেনারেলি হচ্ছে এখানে ফাঁকা। তো তারপরে আমাদের হচ্ছে ডাটাবেস হোস্ট, এটা হচ্ছে লোকাল হোস্টই থাকবে। আমরা যখন সার্ভারে ইনস্টল করবো তখনও আমরা এটাকে লোকাল হোস্টই রেখে দিব। তো আমাদের সব কিছু মোটামুটি সেট করে দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করব এবং এখন দেখেন আমাদেরকে এখানে দেখাচ্ছে all right Sparky, you have made it through this part of the installation, WordPress can now communicate with your database, if you are ready time time now to run the installation button. এখন আপনার যদি আপনি যখন ওই ডেটাবেজে আপনার এখানে যদি ডেটাবেজ নেম বা ইউজার নেম বা পাসওয়ার্ড কোনো কিছুর যদি কোনো ফল্ট থাকে তাহলে আপনাকে এই পেজে একটা এরর দেখাবে। তো আমাদের দেখতেছি আমাদের সব কিছু ওকে আছে। সো আমরা রান the ইনস্টলেশনে ক্লিক করলাম এবং আমাদের ওয়ার্ডপ্রেস এখন আমাদেরকে ওয়ার্ডপ্রেসের সাইটের একটা টাইটেল দিতে হবে। আমরা নাম দিলাম টেকি টিউব বিডি। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের যে টাইটেলটা হবে সেই টাইটেলটা আপনি দিচ্ছেন। ইউজার নেম সাপোজ আমরা অ্যাডমিন দিলাম এবং আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে admin one two three four five six. এখন আপনারা যখন পাসওয়ার্ড এইরকম টাইপের পাসওয়ার্ড দিবেন তখন হচ্ছে অবশ্যই confirm use of weak password এটা দিতে হবে যে হ্যাঁ আপনি একটা দুর্বল পাসওয়ার্ড ইউজ করতে রাজি আছেন। কিন্তু এখন আমি অবশ্যই সাজেস্ট করবো যে এখানে আপনারা অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দেন। আমি জাস্ট আপনাদেরকে কাজের সুবিধার্থে লোকাল হোস্টে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতেছি একটা পাসওয়ার্ড দিয়ে। সো এরপরে এখন আমরা হচ্ছে এখানে একটা ইমেল দিতে হবে। সো আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি।
এই ইমেল আমরা একটা ইমেল দিচ্ছি যে এখন ইনস্টল করার জন্য। তো আপনারা জেনারেলি প্রজেক্টের ক্ষেত্রে আপনাদের info at the rate of হচ্ছে ডোমেন নেম ডট কম এরকম ইমেল দিতে পারেন, বা আপনার পার্সোনাল জিমেল দিয়েও ইনস্টল করতে পারেন, বা ইয়াহু মেল দিয়ে, যে কোনো একটা মেল আপনি এখানে দিবেন। তো তারপরে কারণ সেক্ষেত্রে এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে ইমেলটা অবশ্যই ভ্যালিড দিবেন এবং হচ্ছে ইমেলের অ্যাক্সেস যেন আপনার কাছে থাকে। আদারওয়াইজ আপনার দেখা যাচ্ছে যে আপনি পাসওয়ার্ড ভুলে গেলেন বা সামহাও আপনার পাসওয়ার্ডটা রিসেট করতে হবে, তখন কিন্তু আপনার এই ইমেলটা আবার দরকার পড়বে। সো আমরা ইউজার নেম দিলাম অ্যাডমিন, আমরা এটা লিখে রাখি, আমাদের অ্যাডমিন ইউজার নেম দিচ্ছি, ডাব্লুপি ইউজার নেম আমাদের হচ্ছে অ্যাডমিন এবং ডাব্লুপি পাসওয়ার্ড হচ্ছে admin one two three four five six, এটা আমরা লিখে রাখলাম। এবং আমরা এখন ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। তারপরে আমাদের ওয়ার্ডপ্রেসটা যে ইনস্টল হয়ে গেছে, success WordPress has been installed, thank you and enjoy. এখন আমাদেরকে WordPress ইনস্টল করার পরে আমাদেরকে বলবে লগ ইন করতে। সো আমরা লগ ইন বাটনে ক্লিক করলে এই যে ওয়ার্ডপ্রেসের যে আমরা হচ্ছে ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়েছি, সেই ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমরা এখন ওয়ার্ডপ্রেসে লগ ইন করব। সো আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিলাম এবং লগ ইনে ক্লিক করলাম। আমাদের এই যে আমরা হচ্ছে এখন ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডের ভিতরে চলে এসেছি। এটাই হচ্ছে আমাদের WordPress এখন লোকাল সার্ভারে ইনস্টল করা হয়ে গেছে। এখন যদি আমরা এই যে উপরের বাম পাশের কোণা থেকে হচ্ছে ভিজিট সাইটে ক্লিক করি, তাহলে পরে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, আমাদের সাইটের এটা আর কি প্রিভিউ, আমাদের হোম পেজ হবে এটা। তো এই আর কি আমরা কিভাবে হচ্ছে লোকাল সার্ভারে WordPress ইনস্টল দিতে পারি সেটা দেখলাম। এখন আমরা হচ্ছে লাইভ সার্ভারে কিভাবে WordPress ইনস্টল দিব সেই জিনিসটাও দেখব। WordPress লাইভ সার্ভারে ইনস্টল করার জন্য আমাদের একটা হোস্টিং লাগবে। তো আমরা এই জিনিসটা হচ্ছে আমাদের techie tube B D dot com slash C panel এখান থেকেই করব। তো এখন আমাদের সি প্যানেলে ঢোকার জন্য আমাদের log in user name password দেওয়া লাগবে এবং আমি এখান থেকে আমাদের যে ইউজার নেম পাসওয়ার্ড সেটা আমি পুট করতেছি। করার পরে আমরা লগ ইন করব। আমাদের এখন আমরা আমাদের সি প্যানেলের ভিতরে আছি। তো এই সি প্যানেলের ভিতরে আপনারা হচ্ছে যে মানে যখন ইনস্টল করতে যাবেন তখন যে ডোমেনগুলো আপনারা অ্যাড করা আছে সেগুলো আপনারা এই যে সি প্যানেলের ভিতর থেকে ডোমেন্সের ভিতরে দেখতে পাবেন। ডোমেন্সের ভিতরে বা সাব ডোমেন্সের ভিতরে আপনারা যেটা, যেমন আমাদের এখানে টেকিটিউব বিডির সাথে Maruf dot com dot B D একটা ডোমেন আছে। আমরা এই Maruf dot com dot B D এই ডোমেনটার ভিতরে আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব। তো চলুন আমরা হচ্ছে ব্যাক চলে যাই আমাদের হচ্ছে সি প্যানেল ড্যাশবোর্ডের ভিতরে এবং এখান থেকে আমরা প্রথমে একটা মাইএসকিউএল ডেটাবেজ আমাদেরকে ক্রিয়েট করতে হবে। সো আমাদেরকে সেম কাজটাই আবার এখানে করতে হবে। আমরা এটাকে একটু ডিভাইড করে রাখলাম।
এখন একটা জিনিস খেয়াল করেন যে আমরা যখন মাইএসকিউএল ডেটাবেজের ভিতরে যাব এবং আমরা এখান থেকে আমাদের হচ্ছে ডেটাবেজ ক্রিয়েট করব, তো আমাদেরকে এই মাইএসকিউএল ডেটাবেজের ভিতরে এসে আমরা এখানে একটা হচ্ছে ডেটাবেজের নাম দিলাম লার্নিং, দিয়ে আমরা ক্রিয়েট ডেটাবেজে ক্লিক করলাম। এখন এই যে আম added the database TechieTube TechieTube underscore learning, এইটা হচ্ছে পুরোটা আমাদের ডেটাবেজের নাম। এই নামটা আমরা হচ্ছে এখানে স্টোর করে রাখলাম। তারপরে এখন কিন্তু দেখেন আমরা লোকাল সার্ভারে নাই, সো আমাদেরকে একটা ইউজারও ক্রিয়েট করতে হবে। সো এখন আমরা এই মাইএসকিউএল ব্যবহার করার জন্য একটা ইউজারও ক্রিয়েট করব, সাপোজ লার্ন you, এটা আমরা একটা, এবং আমাদেরকে একটা পাসওয়ার্ডও এখানে হচ্ছে সেট করে দিতে হবে। সো আমরা এখন পাসওয়ার্ড জেনারেটরে ক্লিক করলাম এবং আমরা এই পাসওয়ার্ডটা আমরা কপি করে নিচ্ছি এবং ক্রিয়েট ইউজারে ক্লিক করতেছি। সো আমাদের হচ্ছে এইখানে আমরা পাসওয়ার্ডটা রেখে দিলাম এবং এই যে এই নামটা এখন টেকিটিউব আন্ডারস্কোর লার্ন you, এটা হচ্ছে আমাদের database MySQL user name. So আমরা আবার ব্যাকে চলে আসি, আমরা ডেটাবেজের নাম, ডেটাবেজ ইউজারের নাম এবং ডেটাবেজের পাসওয়ার্ড আমরা সেভ করে রাখলাম আমাদের হচ্ছে নোটপ্যাডে। এবং এখন আমাদেরকে এই যে আরেকটা কাজ করতে হবে যে অ্যাড ইউজার টু ডেটাবেজ, এই যে আমাদের ইউজারটা লার্ন you আমাদেরকে ডেটাবেজের সাথে, লার্নিং ডেটাবেজের সাথে অ্যাড করতে হবে। এই অ্যাড বাটনে ক্লিক করার পরে আমাদেরকে যে পেজ আসবে এইখানে আমাদেরকে অ্যাকচুয়ালি এইখানে বলতেছে যে এই ইউজারটা কি কি প্রিভিলেজ পাবে, যে সে অল্টার করতে পারবে, ক্রিয়েট করতে পারবে, তারপরে ডিলিট করতে পারবে। এখন আপনারা যদি কোনো পারমিশন অফ করতে চান তাহলে পরে সেই পারমিশনটা টিক দিবেন না, এই আর কি বিষয়। কিন্তু জেনারেলি আমরা অল প্রিভিলেজ দিয়ে মেক মেক চেঞ্জেসে ক্লিক করব। তারপরে দেখেন আমাদের এখানে দেখাচ্ছে success, you have you saved TechieTube underscore learn use privilege on the database. এই মানে এই ডেটাবেজের যে আমরা পারমিশন তাকে দিয়ে দিয়েছি সেটা আমরা এখানে দেখে গেলাম যে সাকসেস হয়ে গেছে। এখন আমরা গো ব্যাকে চলে আসব। গো ব্যাক করে আমাদের হচ্ছে আমাদের ডেটা মাই মাইএসকিউএল ডেটাবেজের ভিতরে এখানে আসলাম এবং এখান থেকে আমরা আবার ওই টুলসে ক্লিক করে ব্যাক চলে যাব। যে এখন আমাদের কাজ হচ্ছে এই যে ফাইল ম্যানেজারের ভিতরে, এই ফাইল ম্যানেজারের ভিতরে ঢোকার পরে আমাদেরকে আমরা হচ্ছে এই পাব আমাদের যে ডোমেনটা আছে এই ডোমেনটাকে আমরা সিলেক্ট করব। এখন আমাদের যদি একটাই ডোমেন থাকতো আর কোনো সাব ডোমেন না থাকতো তাহলে আমরা এই পাবলিক এইচটিএমএল এর ভিতরে ঢুকতাম, কিন্তু এখন যেহেতু আমাদের এটা সাব ডোমেন, সো আমরা আমাদের সেই সাব ডোমেনটাকে সিলেক্ট করব। কারণ কি এইটা আমাদের হচ্ছে মেন যে ডোমেনটা, মানে আমরা হোস্টিং যে হচ্ছে মানে যে ডোমেনটাকে সিলেক্ট করে আমরা হোস্টিংটা কিনেছি সেই ডোমেনটার এগেনস্টে। এখন যদি আমাদের এই Maruf dot com dot B D এইটাই যদি শুধুমাত্র একটাই ডোমেন হতো এই হোস্টিংয়ে এবং ওই ডোমেনটাকে ট্যাগ করে আমাদের হোস্টিংটা কেনা থাকতো, তাহলে আমরা এই পাবলিক এইচটিএমএল এর ভিতরে ঢুকেও কাজটা করতে পারতাম। সো আমাদের যেহেতু Maruf dot com dot B D এটা সাব ডোমেন হিসেবে অ্যাড করা, সো আমরা এই মারুফ ডট কম ডট বিডির ভিতরে ঢুকতেছি। সো এর ভিতরে ঢোকার পরে আমরা এখানে অলরেডি ইতিমধ্যে একটা index dot H T M L file দেখতে পাচ্ছি। এখন এই ফাইলটাকে আমরা ডিলিট করে দিলাম। সো আমাদের এখন যদি আমরা এই Maruf dot com dot B D লিখে সার্চ করি, মানে আমরা এন্টার করি, তাহলে পরে আমাদের দেখাচ্ছে যে ইন্ডেক্স অফ, মানে আমাদের এর ভিতরে অ্যাকচুয়ালি কোনো ফাইল নাই এখন। সো আমাদের হচ্ছে ডিরেক্টরিটা একদম এমটি। এখন আমাদেরকে ওয়ার্ডপ্রেসের ইনস্টল করার যে ফাইলটা, সেই ফাইলটা আমাদের এখানে আপলোড করতে হবে। এর জন্য এই যে আমাদের আপলোড অপশন, এই আপলোডে ক্লিক করব এবং আমরা হচ্ছে এখান থেকে সিলেক্ট ফাইলে যে আমাদের যে আমরা ডাউনলোড করে রাখছি, আমাদের ডাউনলোডের ভিতরে এই যে ওয়ার্ডপ্রেসটা, আমরা এই জিপ ফাইলটাই আপলোড করে দিব। জিপ ফাইল যখন আপলোড হয়ে যাবে তখন আমরা আমাদের হোস্টিং সার্ভারেই এটাকে হচ্ছে এক্সট্রাক্ট করব। সো আমাদের এই যে আপলোড হচ্ছে, আপলোড, এই আপলোডিং স্পিডটা অ্যাকচুয়ালি আপনাদের ইন্টারনেটের স্পিডের বা ব্যান্ডউইথের উপরে নির্ভর করবে। যখন হয়ে যাবে তখন সবুজ হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্টটা সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে গেলে আমরা এই গো ব্যাকে ক্লিক করব। আমাদের যতক্ষণ হচ্ছে ইনস্টল হতে মানে সবুজ হতে সময় লাগে, আমরা একটু ওয়েট করি। এই যে আমাদের এখন সবুজ হয়ে গেছে। এখন আমরা আমাদের আপলোডটা একদম কমপ্লিট। এখন আমরা গো ব্যাক টু মানে আমাদের যে ডিরেক্টরি সেখানে গো ব্যাক করতে বলতেছে, আমরা এখানে চলে আসব। এই যে আমাদের ওয়ার্ডপ্রেসের যে হচ্ছে জিপ ফাইলটা সেটা চলে এসেছে। এখন আমরা এখান থেকে এক্সট্র্যাক্ট করব। এক্সট্র্যাক্ট করে এক্সট্র্যাক্ট ফাইলে ক্লিক করলে পরে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমাদের এক্সট্রাকশন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এক্সট্রাকশন কমপ্লিট। এখন আমরা এটাকে ক্লোজ করে দিয়ে আমরা চাইলে এই যে জিপ ফাইলটা, এই জিপ ফাইলটাকে আমরা একদম ডিলিট করে দিতে পারি। এখন আমাদের এই যে এক্সট্রাক্ট করার পরে এখন আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ডপ্রেসের ভিতরে আবার আমাদের ফাইলগুলো আছে। সো একটা জিনিস খেয়াল করেন যে এখানে আমরা এই ফাইলগুলো কার ভিতরে আছে, এই ফাইলগুলা কিন্তু আমাদের যে Maruf dot com dot B D এর ভিতরে থাকতে হবে, কিন্তু এখন আছে কি wordpress, মানে মারুফ ডট কম ডট বিডির ভিতরে আবার একটা wordpress ফোল্ডার তার ভিতরে। সো এখন যদি আমরা এই Maruf dot com dot B D লিখে সার্চ করি তাহলে আমরা এখানে কিন্তু একটা ফোল্ডার দেখতে পাবো, সেটা হচ্ছে wordpress। দেখেন আমার ইন্টারনেট হচ্ছে, আমার হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার দেওয়ার কারণে এই জিনিসটা এমন দেখাচ্ছে। সো এটা সমস্যা না, আমরা অ্যান্টিভাইরাস সফটওয়্যার না থাকলে পরে এই জিনিসটা এমন দেখাতো না, ডিরেক্ট এই জায়গায় চলে আসতো। তো আমাদের এই যে আমাদের এখন যেমনটা বলেছিলাম যে আমাদের wordpress একটা ফোল্ডারের ভিতরে ফাইলগুলো আছে, তাই আমাদের এরকম দেখাচ্ছে, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি এরকম করব না। কিন্তু হ্যাঁ, এখন যদি আপনারা এটা ইনস্টল করতে চান তাহলে পরে স্ল্যাশে যে ডাব্লিউ আর ডি প্রেস লিখলে পরেই এখন আপনারা হচ্ছে এটা এই ইনস্টলেশনের যে উইন্ডো সেটা দেখতে পাবেন। কিন্তু আমরা চাচ্ছি যে আমাদের Maruf dot com dot B D এই রুট ডোমেনে আমাদের ওয়ার্ডপ্রেসটা যখন আমরা এখানে আসবো তখন আমাদের এই ওয়ার্ডপ্রেসটা দেখা আমরা ইনস্টলেশনের উইন্ডো পাবো। তো এর জন্য আমরা আবার সি প্যানেল থেকে এই যে এর ভিতরকার যে ফাইলগুলা, এই ফাইলগুলা সবগুলাকে আমরা এই যে সিলেক্ট অলে ক্লিক করে সিলেক্ট করব। তারপরে এইগুলাকে এই যে মুভ মুভে ক্লিক করে এই wordpress এখান থেকে বাদ দিয়ে দিব এবং আমাদের রুট ডোমেনটাকে সিলেক্ট করব। সো আমরা মুভ ফাইলে ক্লিক করলে পরে আমাদের ফাইলগুলো মুভ হয়ে আমাদের রুট ডোমেনে চলে আসলো আমাদের মারুফ ডট কম ডট বিডির ভিতরে। এখন আমরা এই যে wordpress যে ফোল্ডারটা আছে এটা আমরা চাইলে ডিলিট করে দিতে পারি। তো দেওয়ার পরে এখন যদি আমরা এই Maruf dot com dot B D হচ্ছে এই ইউআরএলটা হিট করি তাহলে পরে আমরা ওয়ার্ডপ্রেসের ইনস্টলেশনের উইন্ডোটা দেখতে পাবো। সো এখন আমাদেরকে আমরা যথারীতি আমাদের হচ্ছে ইংলিশ আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলাম, আমাদের যে যে জিনিসগুলাকে ওরা রেডি করে রাখতে বলছে সেই জিনিসগুলা আমরা রেডি আছে কিনা সেটা এনশিওর করে লেটস গোতে ক্লিক করব। তো ইনস্টলেশনের প্রসেস অ্যাকচুয়ালি এখন আমরা লোকাল হোস্টে যেভাবে ইনস্টল করছি এখানেও আমরা সেইভাবে ইনস্টল করব। আমরা ডেটাবেজের যে নামটা আছে ডেটাবেজের নামটা দিব, আমাদের ডেটাবেজের ইউজারের নামটা দিব। আমরা যখন লোকাল হোস্টে ছিলাম তখন আমরা রুট ইউজ করছি, কারণ আমাদের ডিফল্টভাবে আমাদের লোকাল হোস্টের ইউজার নেমটা হচ্ছে রুট থাকে। কিন্তু আমাদের যখন আমরা হচ্ছে হোস্টিংয়ে আছি, ওয়েব হোস্টিংয়ে লাইভ সার্ভারে, তখন আমরা কিন্তু ইউজার নেমটা আমরা ক্রিয়েট করে নিলাম। তো যে ইউজার নেমটা ক্রিয়েট করছি সেই ইউজার নেমটা এখানে পুট করলাম। তারপরে ইউজারের একটা পাসওয়ার্ড আমরা সেট করছিলাম, সেই পাসওয়ার্ডটা দিলাম। আমাদের ডেটাবেস হোস্ট লোকাল হোস্টই রাখবো, আমাদের টেবিল প্রিফিক্স এটা আমরা না চেঞ্জ করলেও চলবে। তারপরে আমরা এই সাবমিটে ক্লিক করব এবং সব ঠিক থাকলে আমাদেরকে সেই অল রাইট স্পার্কি এটা চলে আসছে, তার মানে আমাদের হচ্ছে ডাটাবেজের সাথে কানেকশনে কোনো প্রবলেম নাই। সো আমরা এখন রান the ইনস্টলেশনে ক্লিক করলে পরে এটা হয়ে আসবে। এখন আমরা এই যে এখানে সাইট টাইটেল আমরা মারুফ রিয়ন, সাপোজ আমরা হচ্ছে মারুফ রিয়ন আমরা টাইটেলটা দিলাম। এখন আমরা হচ্ছে admin admin one two three four five six আমরা ইউজার নেম পাসওয়ার্ড দিলাম। তারপরে আমরা ইমেল অ্যাড্রেস দিলাম এবং ইনস্টল ওয়ার্ডপ্রেসে ক্লিক করলাম। আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল কমপ্লিট হয়ে গেল। এখন আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে অ্যাডমিন Admin one two three four five six, আমরা যে পাসওয়ার্ডটা দিলাম ওয়ার্ডপ্রেস ইনস্টলে সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলে পরে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আমরা চলে আসতে পারবো। তো এই ছিল মূলত আর কি আমরা কিভাবে আমাদের লোকাল সার্ভারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি বা আমাদের হচ্ছে লাইভ সার্ভারে ইনস্টল করতে পারি, ওয়ার্ডপ্রেস কি, এই জিনিসগুলো আমরা আজকের ভিডিওতে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে আরও বিস্তারিত জানবো ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড সম্পর্কে, এলিমেন্টর প্লাগইন সম্পর্কে, এলিমেন্টর প্লাগইন দিয়ে কিভাবে আমরা একটা পেজ ডিজাইন করতে পারি, সেই সব আরও যে বিস্তারিত আছে সেগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে জানবো। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।